আমি মোহাম্মদ বদরউদ্দিন, চেয়ারম্যান, 10 নং কর্ষারবাদ ইউনিয়ন পরিষদ। আমি টানা দ্বিতীয়বার এবার চেয়ারম্যান, তৃতীয়তম চেয়ারম্যান। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে আমি টানা দ্বিতীয়বার চেয়ারম্যান এবার। আমি 2016 সালের আগস্ট থেকে এ পর্যন্ত আছি কন্টিনিউ।
নৌকা মার্কা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার কাছ থেকে এই মুহূর্তে জানতে চাচ্ছি যে আপনার এই যে আপনি চেয়ারম্যান হিসেবে আপনি ১১তম চেয়ারম্যান সেই সংগ্রামের পর থেকে জনসাধারণের কাজ করার সুযোগ পাচ্ছেন, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। চেয়ারম্যান হিসেবে আপনার অনুভূতি কিরকম?
চেয়ারম্যান হিসেবে অনুভূতি, সবচেয়ে বড় অনুভূতি জনগণের জন্য কিছু করতে পারতেছি। এই অজ পাড়া গায়ে নিপীড়িত মানুষের জন্য কিছু করতে পারতেছি, যতটুকুই সম্ভব বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমি যতটুকু করতে পারতেছি, এইটুকুই আত্মতৃপ্তি। বাল্য বিবাহ একটা সামাজিক ব্যাধি। এটা আমি মনে করি অ্যান্ড্রয়েড মোবাইলের বদৌলতে ইদানিং বাল্যবিবাহের প্রচলন একটু বেশি হচ্ছে। ছেলেমেয়েরা অল্প বয়সে একটু ম্যাচিওর হয়ে যেতেছে, বয়সে ম্যাচিওর না হইলেও মানসিকভাবে একটু ম্যাচিওর হয়ে যেতেছে, যার কারণে এটা একটু বেশি হইতেছে।
ম্যাচিউর।
তো আমরা সর্বোচ্চ সতর্ক থাকি সবসময়, কোনোভাবেই যেন কোনো যে কাজই যারা বিবাহ করায় এদেরকে আমি পুরাপুরি ওয়ার্নিং দেওয়া আছে যে যদি একটাও যদি শুনি কোনোদিন বাল্য বিবাহ করাইছো, তোমাদেরকে আমি ছাড়বো না।
জি। রেজিস্টার বাতিল করা হবে।
হ্যাঁ, রেজিস্টার বাতিল। এবং আমি নিজেও যেখানে খবর পাই যে বাল্য বিবাহের কোনো খবর পাওয়া যেতেছে, আমি নিজে সশরীরে যাই হাজির হই এবং কোনোভাবেই যাতে বাল্য বিবাহ না হয় এ ব্যাপারে আমি সর্বোচ্চ সতর্ক থাকি সবসময়, 10 বছর যাবত।
ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হয় আরকি।
হ্যাঁ, আমি নিজেই সশরীরে যাই উপস্থিত হই ঘটনাস্থলে।
একটু মাদক নিয়ে কথা বলবেন।
আর মাদকটা তো ইদানিং এটা মহামারী আকারে দেখা দিছে। এটা বর্তমান দেশে যে অস্থিতিশীল একটা পরিস্থিতি, এটার কারণে আমার মনে হইতেছে আরও একটু বেশি ইদানিং যেমন একটু ফ্রি স্টাইলই চলতেছে।
জি।
আর এই জন্য সমস্যা হইল, দায়ী হইল আমাদের সামাজিক ব্যবস্থাটা।
জি।
আমরা প্রশাসন এবং আমরা স্থানীয় সরকার যত চেষ্টাই করি, সামাজিক প্রতিরোধ যতক্ষণ গড়ে না উঠবে, সামাজিকভাবে মানুষ যতক্ষণ সচেতন না হবে, এতক্ষণ এটা শতভাগ নির্মূল করা কোনোভাবেই সম্ভব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন না হয় যতটুকু সম্ভব হয়। তা আমার সামনে থাকবে যে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এবং ঘরে, ঘরে এর প্রতিরোধটা করতে হবে।
প্রতিরোধ সমাজ, প্রত্যেক এলাকার মানুষ নিজেরা নিজেরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং আমি ইতিমধ্যেই এই যেমন আমাদের কৈরাল গ্রামে, তিলকনাথপুর গ্রামে, দামপাড়া গ্রামে, বিভিন্ন জায়গায় আমি এরকম কমিটি করে দিছি ছেলেদেরকে, যুবক ছেলেদেরকে, যে তোমরা ধরবা এবং ধরে আমাকে খবর দিবা, আইনে সোপর্দ করবে। এরকম কয়েকটা ঘটনা গড়াইছে ইতিমধ্যে।
আচ্ছা।
গড়ানোর পরে ইনশাল্লাহ আমার কাছে মনে হইতেছে এটা একটা সুফল আমরা পাইতেছি, অনেকগুলি নির্মূল হয়েছে। এবং আমরা এইভাবে এদেরকে আইনের আওতায় আনার কারণে, বিচারের আওতায় আনার কারণে যারা মাদক ব্যবসায়ী ছিল কয়েকজনই বিদেশ চলে গেছে, বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে গেছে। এটা একটা ভালো লক্ষণ।
জি।
এভাবে আমরা সবাই যদি সামাজিক প্রতিরোধ গড়ে তুলি, এদেরকে যদি আমরা বোঝানোর চেষ্টা করি যে এগুলি ভালো না, আশা করি এরা সঠিক পথে ফিরে আসবে। বিদেশ যাওক, দেশে কিছু করুক, সঠিক পথে ফিরে আসবে। আমি জাতীয় সংসদের যে নির্বাচন, এই নির্বাচন তো আমি যেখানে আছি, স্থানীয় সরকার যেখানে আছি, আমরা আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা, আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এদিন পর্যন্ত স্বপ্ন ইউনিয়ন যতটুকু সম্ভব সরকারি অনুদানের দ্বারা মাধ্যমে যতটুকু অবকাঠামোগত উন্নয়ন করতে পারি আর যতটুকু মানুষকে সর্বোচ্চ সেবা দিতে পারি, মানুষ যেন আমার জন্য হয়রানির শিকার না হয়, আমার জন্য পেরেশানির শিকার না হয়, আমাকে যেন সর্বদা পায় মানুষ, আমি এ ব্যাপারে এবং আশাবাদী। ধন্যবাদ।